Hello students, welcome to Wait for Job. আজকে তোমাদের জন্য সায়েন্সের ফিজিক্স থেকে একটা বিশেষ ক্লাস নিয়ে আমরা চলে এসেছি, যেখানে আমরা আজকে আলোচনা করব যে প্রবাহী তড়িৎ থেকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো কিন্তু আপকামিং wbp, kp, RRB, ssc এক্সামের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা জানো আমাদের চ্যানেল থেকে তোমরা প্রতিদিন ফ্রি ক্লাসেস পাও, যেখানে তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়, কোনটা সঠিক উত্তর এবং কেন সেই উত্তরটা সঠিক সেই সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো শুরু করা যাক। আজকে আমরা ফিজিক্স টপিকের ওপর প্রবাহী তড়িৎ থেকে কিছু প্রশ্ন উত্তর শুরু করছি। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্ন বলেছে যে ফিলামেন্টের বৈশিষ্ট্য কি? দেখো চারটে অপশন রয়েছে, উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক, নিম্ন রোধ উচ্চ গলনাঙ্ক, উচ্চ রোধ উচ্চ গলনাঙ্ক এবং নিম্ন রোধ নিম্ন গলনাঙ্ক। দেখো ফিলামেন্ট কোথায় থাকে? ফিলামেন্ট হচ্ছে যে কোনো বাল্ব যে হয়, বাল্বের যে দুটো সংযোগকারী অংশ, সেখানে ফিলামেন্ট থাকে, যেটা কি হয় তাপে বা উত্তাপের ফলে সেটা গরম হয় এবং গরম হয়ে আমাদের কি হয় তাপ হিসেবে আমাদের আলো প্রবাহ মানে আলো আমাদের সরবরাহ করে। তো ফিলামেন্ট বৈশিষ্ট্যটা কি, যেটা আমরা জানি আমাদের যে বাল্ব রয়েছে সেখানে টাংস্টেন দ্বারা ফিলামেন্ট তৈরি হয়। এই ফিলামেন্টের বৈশিষ্ট্যটাই হচ্ছে উচ্চ রোধ এবং উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট। উচ্চ রোধ কেন? যদি রোধ উচ্চ হয় তাহলে সেখানে তাপীয় প্রভাব, আমরা পড়েছি যে ওহমের সূত্র অনুযায়ী যে যদি যার রোধ বেশি হবে সেটা বেশি উত্তপ্ত হবে, তাহলে উচ্চ রোধ হলে উচ্চ তাপ হবে। আর উচ্চ গলনাঙ্ক কেন? যদি কম গলনাঙ্ক হয় তাহলে একটু তাপেই সেটা কিন্তু গলে যাবে, সেই কারণে এটা উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট এবং উচ্চ রোধযুক্ত ফিলামেন্ট তৈরি করা হয়। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? ধনাত্মক আধানে আহিত একটি পরিবাহীকে ভূ সংলগ্ন করা হলে, ধনাত্মক মানে পজিটিভলি চার্জড, যদি একটা পরিবাহীকে ভূ সংলগ্ন মানে পৃথিবীর কাছাকাছি নিয়ে যাওয়া হয় তাহলে কি হবে? পরিবাহী থেকে ভূপৃষ্ঠে ইলেকট্রন প্রবাহিত হবে, পরিবাহী থেকে ভূপৃষ্ঠে প্রোটন প্রবাহিত হবে, ভূপৃষ্ঠ থেকে পরিবাহীতে ইলেকট্রন প্রবাহিত হবে, ভূপৃষ্ঠ থেকে পরিবাহীতে প্রোটন প্রবাহিত হবে। দেখো এক্ষেত্রে আমাদের একটা জিনিস জানা দরকার যে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ পরিবহন মানে সেখান থেকে কিন্তু পজিটিভ থেকে নেগেটিভের দিকে আমরা মনে করি যে কারেন্ট পজিটিভ থেকে পজিটিভের দিকে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি হয় সম্পূর্ণ উল্টো। উল্টোটা কি হয়, নেগেটিভ থেকে পজিটিভের দিকে ইলেকট্রন প্রবাহ হয়, সেই কারণে আমরা ইলেকট্রিসিটিকে আমরা পজিটিভ থেকে নেগেটিভের দিকে দেখতে পাই বা ফিল করি, কিন্তু অ্যাকচুয়ালি হয় ইলেকট্রন প্রবাহের ফলে ঘর্ষণের ফলে যে তাপ উৎপন্ন হয় সেটাই বিদ্যুৎ হিসাবে পরিবাহিত হয়। তাহলে মনে থাকবে যে প্রোটন প্রবাহিত এই দুটো অপশনই কিন্তু ভুল, তার মানে ইলেকট্রন প্রবাহিত হবে। এবার পরিবাহীর মধ্যে ইলেকট্রন বেশি আছে না ভূপৃষ্ঠের মধ্যে ইলেকট্রন বেশি আছে? তাহলে অবশ্যই প্রত্যেকেই জানি যে ভূপৃষ্ঠ হচ্ছে সবচেয়ে বেশি ইলেকট্রন সমৃদ্ধ অঞ্চল, সেই কারণে আমাদের যে ভূপৃষ্ঠকে সবচেয়ে বেশি নিউট্রাল মনে করা হয়। অর্থাৎ এক্ষেত্রে কি হবে, ভূপৃষ্ঠ থেকে পরিবাহীতে ইলেকট্রন প্রবাহিত হবে, অর্থাৎ মনে হবে যেন পরিবাহী থেকে ভূপৃষ্ঠে কারেন্ট বা বিদ্যুৎ প্রবাহ হচ্ছে। বোঝা গেল খুবই সহজ একটা কনসেপ্ট, কিন্তু আমরা এই ইলেকট্রিসিটি সম্পর্কে আমাদের ভুল কনসেপ্ট কিন্তু রয়েছে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে WAIT FOR JOB থেকে তোমরা পাচ্ছ দুটো স্টাডি ম্যাটেরিয়াল, বিষয়ভিত্তিক এমসিকিউ gk এবং ম্যাথমেটিক্সের প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান, যেটা চ্যাপ্টার ওয়াইজ তোমরা কিন্তু পেয়ে যাবে। দুটো বই তোমরা মাত্র 250 টাকায় বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এবং সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন পাবে। আর ম্যাথমেটিক্স বই থেকে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বিষয়ভিত্তিক সলিউশন পাবে, শর্টকাট পদ্ধতিতে পাবে, উইথ প্র্যাকটিস সেট তোমরা পাবে। এই প্র্যাকটিস সেট বা কোনো প্রশ্নে যদি ডাউট থাকে তাহলে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা সেই প্রশ্নের যদি ডাউট ক্লিয়ার তোমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু প্রোভাইড করে দেবো। অর্থাৎ একটা অনলাইন যে সাপোর্ট সেটা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে শুধুমাত্র একটা স্টাডি মেটেরিয়াল পারচেস করলে। তাহলে আর দেরি না করে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও। যারা বিভিন্ন আর্থিক দিক থেকে দুর্বল, বিভিন্ন রকমের কোর্স করার মতো পয়সা নেই, তাদের জন্যই কিন্তু আমরা এই স্টাডি মেটেরিয়াল এত কম টাকায় প্রোভাইড করছি। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। স্থির তড়িতের পরীক্ষা ভালো হয় কোন সময়? চারটে অপশন রয়েছে, শীতকালে, গ্রীষ্মকালে, বর্ষাকালে, বসন্তকালে। দেখো, স্থির তড়িৎ কখন উৎপন্ন হয়? যদি দুটো বস্তুর মধ্যে ঘর্ষণ হয়, তার সেই স্থানে একটা তড়িৎ সৃষ্টি হয়, যেটা কিন্তু অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় না, খুব অল্প। যেটা আমরা কখন ফিল করি? সবাই দেখো ফিল করি শীতকালে, যখন আমরা কোনো সোয়েটার বা কোনো কিছু মোটা কাপড় পরি, যখন আমরা সোয়েটারটা খুলি তখন দেখি সে সোয়েটারটা গায়ের যে লোম, লোমের সাথে আটকে যাচ্ছে, একটা টান অনুভব করছি। বা চুল আঁচড়ানোর পরে সেই চুল বা সেই চিরুনিটাকে দিয়ে যদি কোনো ছোট কাগজের কাছে নিয়ে যাওয়া হয় তখনও আমরা সেটা কিন্তু ফিল করতে পারি। অর্থাৎ স্থির তড়িতের পরীক্ষা সব থেকে ভালো হয় কিন্তু শীতকালে। ওকে, কোন যন্ত্রটি যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে? যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তি মানে কোনো একটা যন্ত্র কাজ করছে, তার ফলে তড়িৎ উৎপাদন হচ্ছে। খুব সিম্পলি বোঝা যায়। যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তি মানে কোনো একটা যন্ত্রের কাজের ফলে তড়িৎ উৎপাদন হচ্ছে। সেটা কোনটা সম্ভব? অপশন এ রয়েছে ডায়নামো, অপশন বি রয়েছে মোটর, অপশন সি রয়েছে ট্রান্সফরমার, অপশন ডি রয়েছে বার্লো চক্র। দেখো, কোন আমরা ডায়নামো যদি দেখি, ডায়নামোতে দেখি, দেখবে ডায়নামো বা যেটা রয়েছে সেটা যদি যখন ঘোরে, ঘোরার ফলে কি হয়, ঘোরার কারণে সে তড়িৎ উৎপাদন করতে পারছে। সেই কারণে ডায়নামো হচ্ছে যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি। মোটর কি হচ্ছে তার উল্টো, তড়িৎ শক্তি যদি দিই মোটরটা কিন্তু তখন ঘুরছে, তাহলে মোটর কি করছে, তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করছে, আর ডায়নামো যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করছে। আর ট্রান্সফরমার আমরা ব্যবহার করি অন্য পারপাস, যেখানে আমরা উচ্চ যে ভোল্টকে নিম্ন ভোল্টে মানে পরিবর্তন করতে আমরা ট্রান্সফরমার ব্যবহার করে থাকি।
পরবর্তী প্রশ্ন, রোধের সমান্তরাল সময়ে প্রতিটি রোধের ক্ষেত্রে কি অপরিবর্তিত থাকে? দেখো, আমরা আগের দিনই একটা ক্লাসে আলোচনা করেছিলাম যে সমান্তরাল সমবায়ে বাড়ির সমস্ত অ্যাপ্লায়েন্স বা যন্ত্রপাতি যুক্ত করা হয়, তার ফলে প্রত্যেকটা যন্ত্রপাতি পৃথকভাবে একটা সুইচ লক্ষ্য করা যায় এবং রোধ সর্বনিম্ন হয়ে থাকে। অর্থাৎ প্রতিটি রোধের ক্ষেত্রে অপরিবর্তিত কি হতে পারে? অপশন এ বলেছে ক্ষমতা, অপশন বি রয়েছে তড়িৎ শক্তি, অপশন সি রয়েছে প্রবাহ মাত্রা, অপশন ডি রয়েছে বিভব প্রভেদ। দেখো, এক্ষেত্রে মনে রাখতে হবে যে এখানে অপরিবর্তিত থাকে কিন্তু বিভব প্রভেদ, বিভব প্রভেদ যেটাকে আমরা ভোল্ট দ্বারা মেপে থাকি। মানে আমরা যদি বাড়িতে 5টা অ্যাপ্লায়েন্সেস লাগাই, যদি সেখানে ভোল্টেজ, বিভব প্রভেদ মানে এক কথায় ভোল্টেজ, ভোল্টেজ যদি 220 না থাকে, যদি পার্থক্য হয়ে যায় দুই দিকে, তাহলে কি হবে? একটা অ্যাপ্লায়েন্সেস 220 ভোল্ট পাবে, একটা অ্যাপ্লায়েন্সেস 180 ভোল্ট পাবে, একটা অ্যাপ্লায়েন্সেস 150 ভোল্ট পাবে। তাহলে সেক্ষেত্রে সমস্যা, অর্থাৎ সমান্তরাল সমবায় এই কারণেই করা হয়েছে যাতে প্রতিটি রোধের সমান্তরালে প্রতিটি রোধের দুই দিকের বিভব প্রভেদ সমান থাকে, অর্থাৎ ভোল্টেজ যেন একই থাকে। এই কারণে বাড়ির তুমি অ্যাপ্লায়েন্সে যত খুশি যন্ত্রপাতি লাগাতে পারো, বিভব প্রভেদ কিন্তু সেম থাকবে। সেই কারণে আমরা সেই যন্ত্র ব্যবহার করতে পারছি। যদি বিভব প্রভেদ কম হয়, মানে ভোল্টেজ যদি ড্রপ হয়, তাহলে কিন্তু অ্যাপ্লায়েন্সেস সঠিকভাবে কাজ করে না। ওকে, বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, স্থির তড়িৎ আকর্ষণ বল একটি কি ধরনের? স্বল্প পাল্লার বল মানে অল্প দূরত্বের বল, অপশন বি সংরক্ষী বল মানে যেখানে কোনো রকমের শক্তির অপচয় হয় না, নিউক্লিয় বল মানে নিউক্লিয়াসের মধ্যে দুটো প্রোটন নিউট্রনের মধ্যে যে আকর্ষণ সেটা বলা আছে, আর অসংরক্ষী বল যেখানে শক্তির অপচয় হয়ে থাকে। তাহলে মনে রাখবে স্থির তড়িৎ এটা কিন্তু একটা সংরক্ষী বল, কারণ এর সংরক্ষী বলের কারণই হচ্ছে এখানে কিন্তু কোনো শক্তির অপচয় হয় না, সেই কারণে এটা একটা সংরক্ষী বলের উদাহরণের মধ্যে পড়ে। পরবর্তী প্রশ্ন, রোধের শ্রেণী সমবায়ে প্রতিটি রোধের ক্ষেত্রে অপরিবর্তিত কি থাকে? দেখো, রোধের যদি শ্রেণী সমবায় করা হয় তাহলে কি হবে, এক দুই দিকে মানে প্লাসের মধ্যে অনেকগুলো অ্যাপ্লায়েন্সেসকে একটা লাইনে যুক্ত করা হবে, অর্থাৎ একটা সুইচের মাধ্যমে কিন্তু তারা কাজ করবে। তাহলে এখানে বিভব প্রভেদ, তড়িৎ শক্তি, প্রবাহ মাত্রার ক্ষমতা বলা রয়েছে, তাহলে কোনটা অপরিবর্তিত থাকবে? মনে রাখবে এক্ষেত্রে তড়িৎ প্রবাহ মাত্রাটা অপরিবর্তিত থাকবে। ওই জন্য দেখবে যদি যেসব লাইট ব্যবহার করা হয়, ছোট ছোট লাইট যেগুলোকে ব্যবহার করা হয়, সেগুলোকে পরপর একসাথে জুড়ে দেওয়া হয়, সমস্যা হয় না। কেন হয় না? কারণ প্রত্যেকের প্রবাহ মাত্রা একই হয়, সেই কারণে একই তারে আমরা যদি যুক্ত করি তাহলে কিন্তু প্রবাহ মাত্রা একই হওয়ার জন্য সেই অ্যাপ্লায়েন্সেস গুলোর কিন্তু কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা যদি সমবায়ে দুটো মানে ভিন্ন প্রবাহ মাত্রা যুক্ত জিনিসকে যুক্ত করি, মানে একটা বাল্বের সঙ্গে একটা ইন্ডাকশন যুক্ত করে দিলাম, যুক্ত করে শ্রেণী সমবায়ে চালিয়ে দিলাম, তাহলে দেখবে সঙ্গে সঙ্গে যে বাল্বটা সেটা ফিউজ হয়ে যাবে বা পুড়ে যাবে, কারণ তার প্রবাহ মাত্রার ক্ষমতা আলাদা। সেই কারণে শ্রেণী সমবায়ে কিন্তু প্রবাহ মাত্রা একই থাকে, অর্থাৎ এমন জিনিস যুক্ত করা হয় যার মধ্য দিয়ে একই পরিমাণ তড়িৎ প্রবাহ হয়। বেশি প্রবাহ হলেও সমস্যা, কম প্রবাহ হলেও সমস্যা রয়েছে।
পরবর্তী প্রশ্ন, তড়িৎ প্রবাহের প্রচলিত দিক কোনটি? যে তড়িৎ কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়? দেখো, এটা মনে রাখতে হবে তড়িৎ প্রবাহ যে হয়ে থাকে সেটা কিন্তু মনে রাখবে সব সময় উচ্চ বিভব থেকে নিম্ন বিভব বা নিম্ন বিভব থেকে উচ্চ বিভব, নিম্ন থেকে নিম্ন বা উচ্চ থেকে নিম্ন বিভব, উচ্চ থেকে উচ্চ বিভবের দিকে কথা বলা হয়েছে। তাহলে এক্ষেত্রে মনে রাখবে যে তড়িৎ প্রবাহ যেটা হয়ে থাকে সেটা সবসময় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে হয়, মানে হায়ার ফ্রিকোয়েন্সি থেকে লোয়ার ফ্রিকোয়েন্সি, হায়ার ভোল্ট থেকে লোয়ার ভোল্টের দিকে কিন্তু তড়িৎ প্রবাহ হয়ে থাকে। এই জন্য 220 ভোল্ট আমরা যুক্ত করে থাকি। পরবর্তী প্রশ্ন, তড়িৎ প্রবাহ পরিবাহিতাঙ্ক নিচের কোনটির বিপরীত রাশি? দেখো, পরিবাহিতাঙ্ক মানে যার মধ্যে দিয়ে পরিবাহী বেশি হবে পরিবাহিতাঙ্ক। চারটে অপশন রয়েছে, বিভবান্তর, পরিবাহিতা, রোধ, আপেক্ষিক রোধ। তো মনে রাখবে পরিবাহিতাঙ্কের অপোজিট হচ্ছে আপেক্ষিক রোধ, যেটা হচ্ছে 1/রো দিয়ে আমরা এটাকে রেপ্লায়েন্সেস করে থাকি। টর্চ লাইটে একাধিক ব্যাটারিকে কিভাবে যুক্ত করা হয়? শ্রেণীবদ্ধভাবে, বিপরীতভাবে, সমান্তরালভাবে, উভয়ভাবে। দেখো, টর্চে আমরা প্রত্যেকেই ব্যবহার করেছি, মনে রাখবে এখানে শ্রেণীবদ্ধভাবে যুক্ত করা হয়। কেন? দেখবে একটার পজিটিভের সাথে আরেকটার কিন্তু নেগেটিভ যুক্ত করা হয়। যখন ব্যাটারি দেওয়া হয় দেখবে সবগুলোকে একই দিকে যুক্ত করা হয়, মানে যে উঁচু দিকটা পজিটিভের দিক থেকে এর নেগেটিভের সঙ্গে তার পজিটিভ, ফলে কি এটা শ্রেণীবদ্ধভাবে যুক্ত করা হয়, সমান্তরালভাবে হয় না। কিন্তু এটা সমান্তরালভাবে হলে তাহলে কিন্তু দুটো পেয়ার থাকতো, টর্চ লাইট দেখবে সরু হয়, পরপর অ্যাড করা হয়ে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন, বৈদ্যুতিক কেটলিতে জল দ্রুত গরম করার জন্য কোন তার ব্যবহার করা হয়? দেখো, তামা, নাইক্রোম, টাংস্টেন, অ্যালুমিনিয়াম, প্রত্যেকেই জানি বৈদ্যুতিক কেটলিতে দ্রুত জল গরম করার জন্য আমাদের প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন করতে হবে, ফলে যে তারের গলনাঙ্ক উচ্চ হবে এবং তার সাথে সাথে তার রোধ প্রচুর হবে সেটাই ব্যবহার করা হবে। তো সেটা হচ্ছে একমাত্র নাইক্রোম তার ব্যবহার করা হয়, যেটা ইলেকট্রিক ইন্ডাকশনের ক্ষেত্রে। টাংস্টেন ব্যবহার করা হয় আমাদের ফিলামেন্টের ক্ষেত্রে, তামা আমাদের পরিবাহী আর অ্যালুমিনিয়াম পরিবাহী হয়, এরা কিন্তু মানে গরম করতে পারে না, খুব সামান্যই গরম হয় এরা। পরবর্তী প্রশ্ন, গ্যালভানোমিটার বিক্ষেপ কি নির্দেশ করে? গ্যালভানোমিটারের সাথে আমরা কি পরিমাপ করি? গ্যালভানোমিটারের সাহায্যে আমরা তড়িৎ প্রবাহ পরিমাপ করি, যে তড়িৎটা কতটা প্রবাহ হচ্ছে। পরের প্রশ্ন, কোনটির মধ্য দিয়ে তড়িৎ খুব সহজেই চলাচল করতে পারে? সুপরিবাহী, কুপরিবাহী, অর্ধপরিবাহী, অপরিবাহী। দেখো, পরিবাহীর মধ্য দিয়ে সহজে চলাচল করে, কুপরিবাহীর মধ্য দিয়ে যেতে পারে না, অর্ধপরিবাহীর মধ্য দিয়ে কিছু সময় চলে কিছু সময় যায় না, আর অপরিবাহীর মাধ্যমে যেতে পারে না। তাহলে অবশ্যই অ্যান্সার হবে পরিবাহী, যার মধ্য দিয়ে তড়িৎ খুব সহজেই চলাচল করতে পারে। উৎপাদনের পরে বিদ্যুৎ কোথায় পাঠানো হয়? দেখো, ইলেকট্রিসিটি উৎপাদন হয়, তারপর সেটা কোথায় পাঠানো হয়? অপশন এ গ্রাহক, অপশন বি বৈদ্যুতিক কেন্দ্রে, option C substation, option D শিল্প কারখানায়। তো মনে রাখবে বিদ্যুৎ উৎপাদন করে পাঠানো হয় সাবস্টেশনে, সেই সাবস্টেশন থেকে বিদ্যুৎটাকে সরবরাহ করা হয়, কোনটা কোন দিকে পাঠানো হবে। যদি বিদ্যুৎ কম উৎপাদন হয় তখন লো ভোল্টেজ রাখা হয়, বা কোনো একটা দিক বন্ধ করা হয়, কোনো একটা দিক চালিয়ে রাখা হয়। সাবস্টেশন সেটা কি করে কন্ট্রোল করে কতটা বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেই অনুযায়ী তারা বিদ্যুৎটাকে ডিস্ট্রিবিউশন করে।
বিওটি নিচের কোনটির সংক্ষিপ্ত রূপ? Board of trade unit, board of operating tax, bill of trade, British opportunity of trade. এটা প্রত্যেকেই মনে রাখবে, বিওটি হচ্ছে বোর্ড অফ ট্রেড ইউনিট। এটা বেসিক্যালি ব্যবহার করা হয় ইলেকট্রিকের ইউনিট হিসাবে, যে কত ইউনিট তুমি কারেন্ট খরচ করলে সেই অনুযায়ী তোমার ইলেকট্রিসিটির বিল হবে, সেটাই বিওটি। বিওটি কার একক? তড়িৎ শক্তি, বিভব, ক্ষমতা, প্রাবল্য। তো অবশ্যই বিওটি এটা আমাদের তড়িৎ শক্তির একক, মানে তুমি কতটা শক্তি ব্যবহার করেছো সেই অনুযায়ী তোমাকে বিল বা যে পেমেন্ট সেটা তোমাকে করতে হবে। তুমি যদি বেশি শক্তি খরচ করো তাহলে বেশি তোমার বিল হবে, কম শক্তি খরচ করলে তোমার কম বিল হবে, যেটাকে আমরা ইউনিট কিলোওয়াট আওয়ার দিয়ে মেনশন করে থাকি। আন্তর্জাতিক নিয়মে নিউট্রাল তারের রং কি? বাদামি, সবুজ, নীল এবং হলুদ। তো অবশ্যই জানি আন্তর্জাতিক নিয়মে নিউট্রাল তারের বর্ণ সবসময় সবুজ করার কথা বলা হয়েছে। কোনটি বেশি বিপজ্জনক? 220 volt AC, 220 volt DC, 250 volt AC, 250 volt DC. তো মনে রাখবে এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু 250 ভোল্ট এসি বেশি বিপজ্জনক। এবার বলবে স্যার কেন? ভোল্টেজ তো 50 ডিসিতেও সেম, এসিতেও সেম। ব্যাপারটা হচ্ছে 250 ভোল্ট এসি এর কি হয়, যখন কোনো একটা ভোল্টেজ 250 এসি হয় তার একটা সর্বোচ্চ অংশ থাকে আর সর্বনিম্ন অংশ থাকে। সর্বোচ্চ অংশ মানে যেখানে ভোল্টেজ পিক হয়, আর সর্বনিম্ন যেখানে ভোল্টেজটা ডাউন হয়। ডিসি ভোল্টেজে সবসময় 250 ভোল্ট কনস্ট্যান্ট হয়, 250-এ কিন্তু অন অফ হয়। অর্থাৎ যখন সর্বোচ্চ স্থানে যায় 250-এর সঙ্গে √2 1.414 গুণ করবে, দেখবে অ্যাপ্রক্স 312 থেকে 13-র কাছাকাছি একটা উত্তর আসবে। অর্থাৎ 220 ভোল্ট এসি মানে সেখানে যে শক সেটা কিন্তু 300 ভোল্টের আপ তুমি শক পাবে, কিন্তু 250-এর ডিসিতে তুমি সবসময় 250-এরই একটা শক পাবে। অর্থাৎ সেক্ষেত্রে 250 ভোল্ট এসি এটা কিন্তু বেশি বিপজ্জনক হয়। নিচের কোনটা ভেক্টর রাশি? তো ভেক্টর রাশির উদাহরণ আমরা প্রত্যেকেই জানি তড়িৎ প্রাবল্য, এটা একটা ভেক্টর রাশির উদাহরণ। শুষ্ক বায়ু তড়িতের কি হয়? উত্তম কুপরিবাহী হয়, এবং বায়ুর মধ্যে যদি আর্দ্রতা আসে তখনই কিন্তু একমাত্র বায়ু উত্তম পরিবাহী হতে পারে। তড়িৎ প্রবাহ মাত্রার ব্যবহারিক একক কি? ব্যবহার করা হয় অ্যাম্পিয়ার, প্রবাহ মাত্রার একক আমরা প্রত্যেকেই জানি। আর আধানের ব্যবহারিক একক কি? কুলম্ব, এটাও আমরা জানি। একটি আদর্শ অ্যামমিটারের রোধ কেমন হওয়া উচিত? একটি আদর্শ অ্যামমিটারের রোধ শূন্য হওয়া উচিত। ফিউজ তারকে মূল বর্তনীর সাথে কোন সমবায়ে যুক্ত করা হয়? শ্রেণী সমবায়ে ফিউজ তারকে যুক্ত করা হয়। দেখবে যে কোনো আমরা যখন কোনো কিছু গাড়িতে অ্যাপ্লায়েন্সেস লাগাই, ফিউজ সব সময় দেখবে সরু একটা তার লাগানো হয় এবং সেটা শ্রেণী সমবায়ী। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।